আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের অসংখ্য কমেন্টসের অ্যান্সার নিয়ে আজকের ভিডিওতে আমি হাজির হয়েছি। সেটি হলো কিভাবে প্রম্পট ভেরিয়েশন করবেন, কিভাবে এআইকে ট্রেন্ড আপ করবেন এবং কোন ফর্মুলাতে মোস্ট ইম্পর্ট্যান্ট থিংস ফর্মুলা কিভাবে সাজাবেন। তার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, কেউ যদি আমার ভিডিও অর্ধেক দেখে অর্থাৎ জাস্ট ফর্মুলাটা দেখে চলে যান এবং নিজে নিজে চেষ্টা করেন, যদি আপনি ব্যর্থ হন এবং কাঙ্ক্ষিত ফলাফল না পান সেক্ষেত্রে দায়ভার আমার নয়। আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখবেন এবং তারপরেও যদি আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফলটি না পান সেক্ষেত্রে আপনি আমায় কমেন্ট করে জানাবেন, আমি আপনার সমস্যা সমাধান করব। তো আমার প্রিভিয়াস এই ভিডিওতে পাওয়ারফুল টেকনিকের জাস্ট রেজাল্টটা দেখিয়েছিলাম যে এই টেকনিকটা ব্যবহার করে আপনি অসংখ্য অগণিত প্রম্পট ক্রিয়েট করে নিতে পারবেন easily. Just copy and paste করেই আপনি অনেকগুলো প্রম্পট এখান থেকে তৈরি করে নিতে পারবেন। তো এই যে টেকনিকটা, এটা জাস্ট আমি রেজাল্টটা দেখিয়েছিলাম, কিভাবে আপনি ব্যাকএন্ডে কাজ করবেন সেটা আপনি দেখাই নাই। তো তারই পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম ডিটেলসে পুরো বিষয়টি বুঝিয়ে বলবো এবং কিভাবে কি করেছি, কিভাবে কি করা লাগবে সম্পূর্ণ ডিটেলসে দেখাবো। একটু ধৈর্য সহকারে আপনারা থাকবেন এবং দেখবেন। আশা করতেছি আজকের ভিডিওটি আপনাদের জন্য একটু হলেও হেল্পফুল হবে এবং আপনার কাজের গতিকে আরও অনেক দ্রুত করে দিবে। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি চ্যাটজিপিটিতে। চ্যাটজিপিটিতে আমি লগ ইন করে নিয়েছি। এখানে আপনারা চ্যাটজিপিটিতে লগ ইন করা খুব একটা ঝামেলার কোনো বিষয় না, আশা করি আপনারা সবাই জানেন। তো চ্যাটজিপিটিতে লগ ইন করে নেওয়ার পর আপনি সর্বপ্রথম কিন্তু এরকম নতুন একটা ইন্টারফেসে চলে আসবেন। তো এই ইন্টারফেসে আসার পর আপনারা এখানে একটি প্রম্পট লিখতে হবে, অর্থাৎ প্রম্পট বলতে এখানে একটি কমান্ড দিতে হবে চ্যাটজিপিটিকে। আমি এটা কপি করে রেখেছিলাম, এটা জাস্ট পেস্ট করে দিলাম। তো আমি আপনাদেরকে আমার এই কমান্ডটা বা ফর্মুলাটা যেটাই বলেন, আমি আপনাদেরকে যে ফর্মুলাটা রয়েছে এটা যদি একটু বুঝিয়ে বলি, এখানে হচ্ছে মূল বিষয়টা। তো I will drop you my base prompt or the subject of the image. আমি ওকে হচ্ছে গিয়ে আমার যে প্রম্পট রয়েছে এই বেজ একটা প্রম্পট ওকে পেস্ট করব, অথবা একটা ইমেজের সাবজেক্ট আমি ওকে পেস্ট করব। For making images using midjourney ai. এইখানে আপনি চাইলে কারেকশন করতে পারেন, আপনি চাইলে midjourney ai এর জায়গায় অন্য যেই AI দিয়ে আপনি ব্যবহার করবেন বা ইমেজ তৈরি করতে চাচ্ছেন সেই AI এর নাম এখানে দিতে পারেন। সো আমি এখানে বলে দিয়েছি যে আমি মিডজার্নির মাধ্যমে ইমেজগুলো তৈরি করব। Now that you have analyzed the Adobe Stock market and give me 5 detailed prompt to create this type of images. Well, তো এইখানে একটা ইমপ্যাক্টফুল কথা আমি ওকে লিখে দিয়েছি, সেটা হচ্ছে গিয়ে ওকে আমি বলে দিয়েছি যে অ্যাডোবি স্টক অ্যানালাইজ করে দেখতে হবে যে অ্যাডোবি স্টকে এই সাবজেক্টের উপরে কী ধরনের ইমেজেসগুলো sell হচ্ছে বা হচ্ছে ট্রেন্ডিংয়ে রয়েছে। হ্যাঁ, তো অ্যানালাইজ করবে সে অ্যাডোবি স্টক মার্কেট এবং ওই মার্কেট অ্যানালাইজ করে সে আমাকে ডিটেইলড, একদম ডিটেইলড 5টা প্রম্পট তৈরি করে দিবে।
5টা প্রম্পট তৈরি করে দিবে এবং ওই ইমেজ আমি যে সাবজেক্টটা ওকে পেস্ট করেছি বা প্রম্পটটা পেস্ট করেছি ওই টাইপের উপরে, হ্যাঁ, this types of image. Well, and then আমি ওকে কমান্ড দিয়েছি I am creating this image to upload to Adobe Stock market for commercial use. Well, আমি ওকে এটা উল্লেখ করে দিয়েছি যে আমি এই ইমেজগুলো, অর্থাৎ যে ইমেজগুলো আমি তৈরি করব তোমার প্রম্পট দিয়ে, এই ইমেজগুলো আমি অ্যাডোবি স্টক মার্কেটে কমার্শিয়াল ইউজের জন্য আপলোড করব। You give me each prompt in CSS code formula so that I can copy easily. Well, আপনারা অনেকেই দেখেছেন জাস্ট একটা ক্লিকে আমি হচ্ছে গিয়ে প্রম্পটগুলো কপি করে নিতে পারি। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে জাস্ট আমি একটা ক্লিক করলে এই প্রম্পটটা কিন্তু কপি হয়ে যাচ্ছে, রাইট? সো এই যে ফর্মুলাটা, এই যে সিএসএস দেখতে পাচ্ছেন, এখানে সিএসএস লেখা আছে, এটার নাম হচ্ছে সিএসএস। তো ও আমাকে হচ্ছে যারা কোডিং বা ওই বিষয়ে সিএসএস এর বিষয়ে জানেন তারা ইজিলি বুঝতে পারবেন। আমি ওকে উল্লেখ করে দিচ্ছি যে ও আমাকে সিএসএস স্টাইলে দেয় যেন আমি জাস্ট একটা ক্লিকে কপি করে নিতে পারি। সো ওইটাই আমি ওকে এখানে বললাম, you give me each prompt in CSS code formula so that I can copy easily. Well, then আমি ওকে বলে দিয়েছি no numbering and no parameters, অর্থাৎ আমাকে কোনো প্যারামিটার্স দেওয়ার দরকার নাই এবং কোনো সিকুয়েল 1 2 3 এরকম কোনো নাম্বারিং দেওয়ার দরকার নাই। অ্যান্ড then ওকে আমি জিজ্ঞাসা করেছি this is my structure, you understand? Well, তো এই যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা দিয়ে আমি হচ্ছে গিয়ে ওই প্রম্পটগুলোর যে বেজ, মানে ওকে যে স্টার্ট করা বা ওকে ট্রেন্ড আপ করার যে প্রথম স্টেপ, এটা হচ্ছে গিয়ে সর্বপ্রথম স্টেপ। বলতে এইখানে অনেক বড় একটা কোয়েশ্চেন রয়েছে, আমি কি এই ফর্মুলাটা দিয়ে ওকে যদি পেস্ট করে দেই ও আমাকে অ্যান্সার দিয়ে দিবে, তো এরপরেই কি শেষ? আপনারা অনেকেই হয়তোবা এইখানে ভিডিওটা দেখে স্কিপ করে যাবেন, বাট I request আপনারা যদি এই পার্টটা দেখে স্কিপ করে চলে যান তাহলে আপনারা অ্যাকচুয়ালি এই জিনিসটা বুঝতে পারবেন না। তো এখানে যে কোয়েশ্চেনটা আসে যে এই ফর্মুলাটা দিয়ে এন্টার করার পরেই কি আমাদের কাজ শেষ, এরপর থেকেই কি সে আমাকে আমি যেভাবে চাচ্ছি সেভাবেই ইমেজগুলো দিয়ে দিবে? তো এটার কোয়েশ্চেনের অ্যান্সার হলো গিয়ে যে না, আমি জাস্ট ওকে এই ফর্মুলাটা দিয়েছি এবং এন্টার করে দিয়েছি, তার মানে এই না যে ও নেক্সট টাইপ থেকে বা নেক্সট টাইম থেকে ও আমাকে ডিটেলসে এইভাবে প্রম্পট দিয়ে দিবে, বিষয়টা এমন না। এটা যেহেতু একটা AI, ওকে আমাকে হচ্ছে কি আরও ট্রেন্ড করতে হবে। ও জাস্ট হচ্ছে কি একবারেই আমাকে একজ্যাক্ট আমি যা চাচ্ছি তা দিয়ে দিতে পারবে না, বা দিলেও সেটার ভেরিয়েশন বেশিক্ষণ ধরে রাখতে পারবে না, ও কিছুক্ষণ পর পর ছেড়ে দিবে, অর্থাৎ ও হচ্ছে গিয়ে ওর ফর্মুলাটা চেঞ্জ করে ফেলবে। তার জন্য ওকে আমার ট্রেন্ড আপ করতে হবে। আমি মূল যে লেখাটা সেটা দিয়ে দিয়েছি। এখন আমি যদি জাস্ট ট্রাই করতে চাই যে ও হচ্ছে গিয়ে আমাকে দিতে পারবে কিনা বা ও হচ্ছে গিয়ে বুঝতে পারছে কিনা আমার কথাটা, হ্যাঁ ও এখানে লিখেছে yes I understand perfectly, but আমি একটু টেস্ট করতে চাবো। তো টেস্ট করার জন্য আমি চলে যাবো অ্যাডোবি স্টকে। ওয়েল, তো আমি চলে আসলাম অ্যাডোবি স্টকে। অ্যাডোবি স্টকে আসার পর আমি জাস্ট এখান থেকে এই যে সাবজেক্টটা রয়েছে basketball details isolated in white background, আমি জাস্ট একটুকু এখান থেকে নিলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম।
কপি করে আমি চলে আসলাম চ্যাটজিপিটি। চ্যাটজিপিটিতে আসার পর আমি জাস্ট এখানে সাবজেক্টটা পেস্ট করে দিলাম। পেস্ট করে জাস্ট এন্টার হিট করব। এন্টার হিট করার পর দেখতে পাচ্ছেন ও আমাকে হচ্ছে গিয়ে এখানে প্রম্পটগুলো দিয়ে দিচ্ছে। বলতো ও আমাকে প্রম্পট দিচ্ছে ঠিক আছে, বাট এখানে প্রম্পট সবগুলো প্রম্পট আমাকে হচ্ছে গিয়ে একসঙ্গে দিয়ে দিচ্ছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে এখানে আবার পেস্ট করতেছি, দেখতে পাচ্ছেন আমার এই প্রম্পটগুলো সবগুলো একসাথে এখানে পেস্ট হচ্ছে। তো আমার এই জিনিসটা দরকার নাই, ইভেন হচ্ছে কি ও আমাকে প্রম্পট লিখে দিচ্ছে এটা। তো আমার এগুলো হচ্ছে কি আমার দরকার নেই, প্রম্পট লেখাটা দরকার নাই, ইভেন আমার সবগুলো প্রম্পট আলাদা আলাদা প্রয়োজন। তার জন্য আমি ওকে এখানে আরেকটা কমান্ড দিব। বলতো আমি এখানে লিখে দিচ্ছি give me each prompt in a separate and then enter hit করবো। এন্টার হিট করার পর ও আমাকে হচ্ছে গিয়ে এই প্রম্পটগুলো এখন আলাদা আলাদা দিয়ে দিবে। বাট এইখানে আরও একটা কারেকশন রয়েছে, সেটা হচ্ছে কি এখানে ও লিখে দিয়েছে যে প্রম্পট। সো আমাকে এই জিনিসটা কিন্তু আমার প্রয়োজন নাই, সো আমার এই জিনিসটাও চেঞ্জ করতে হবে। তো দেন আমি এখানে আরেকটা কমান্ড দিব তাকে যে don't need. তো আমি ওকে এখানে লিখে দিয়েছি don't need unnecessary text like prompt or else, I need just prompt. So আমি এখানে এন্টারে ক্লিক করে দিব। এবার দেখি ও হচ্ছে কি আমাকে দেয় কিনা। দেখতে পাচ্ছেন ও আমাকে একদম জাস্ট প্রম্পট লিখে দিয়েছে। হ্যাঁ, এখানে আগের ইয়েতে দেখতে পাচ্ছেন এখানে প্রম্পট লেখা রয়েছে, সো এখানে কিন্তু প্রম্পট লেখা নাই। হ্যাঁ, তো এখানে সেমিকোলন রয়েছে, আপনাদের যদি সেমিকোলনটা প্রয়োজন হয় সেক্ষেত্রে সেমিকোলন রাখতে পারেন, আদারওয়াইজ না রাখতে পারেন, কোনো সমস্যা নেই। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমাদের মোটামুটি একটা শেপে চলে আসছে। অ্যান্ড then আমি এখানে যদি আবার টেস্ট করার জন্য নতুন একটা সাবজেক্ট ওকে এখানে দেই, যে আমি সাপোজ হচ্ছে গিয়ে এই সাবজেক্টটা ওকে এখানে দিব, বাটারফ্লাই যে সাবজেক্টটা রয়েছে, বাটারফ্লাই সাবজেক্টটা, এই যে সাবজেক্টটা beautiful blue butterfly in full body close up portrait, that's it. আমি একটু ওকে হচ্ছে গিয়ে কপি করলাম, কপি করে এখানে এসে জাস্ট পেস্ট করে দিলাম, that's it. দেখি এখন ও পারফেক্টলি দিতে পারে কিনা। Here is our result, দেখতে পাচ্ছেন আমাদের রেজাল্ট চলে এসেছে। সো এইখানে একদম 100% অ্যাকুরেট রয়েছে। আমি আবারও বলি, যাদের এই সেমিকোলন দরকার নেই তারা হচ্ছে গিয়ে জাস্ট আমি এখানে যে টেক্সটটা লিখেছি এই টেক্সটের মধ্যে হচ্ছে গিয়ে এই এটা দিয়ে দিতে পারেন। আচ্ছা, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। That's it, paste করে দিলাম।
দেখতে পাচ্ছেন একদম ইজি ওয়ে। আমি ওকে লিখে দিয়েছি এখানে don't need unnecessary text like, এখানে ক্লোনটা দিয়ে দিলাম। দেওয়ার পরও আমাকে হচ্ছে গিয়ে একদম 100% ফ্রেশ। এখানে জাস্ট আমার যেই কাজের লেখাগুলো প্রয়োজন সেই কাজের লেখাগুলো এখানে রয়েছে, হ্যাঁ, আর কোনো লেখা নেই। এখানে জাস্ট আপনি একটা ক্লিক করবেন হয়ে যাবে, ক্লিক করবেন হয়ে যাবে, ক্লিক করবেন হয়ে যাবে, সবগুলো আলাদা আলাদা। ওয়েল, এখন আরেকটা দিয়ে আমি এখানে টেস্ট করি যে ও হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি বুঝতে পারছে কিনা বা এখন আমাকে দিবে কিনা। ওয়েল, এখানে just mobile phone premium PNG detail division for mockup একটু কপি করলাম অ্যান্ড then এখানে হচ্ছে গিয়ে পেস্ট করে দিলাম, এন্টার হিট করলাম, দেখতেই পাচ্ছেন চলে এসেছে এবং কোনো প্যারামিটার্স, প্রম্পট, ক্লোন কিচ্ছু নাই। জাস্ট কপি করবেন, পেস্ট করবেন, কপি করবেন, পেস্ট করবেন, that's it. Well, তো এই ছিল পেছনের গল্প। তো আমি প্রথমে আপনাদেরকে বলেছিলাম যে যারা প্রথমে আসবে এসে জাস্ট হচ্ছে কি এই ফর্মুলাটা দিয়ে চলে যাবে, নিয়ে চলে যাবে, তারা কিন্তু এই কাজটা সম্পূর্ণ করতে পারবে না। তো আপনাদেরকে এখানে ওকে বোঝাতে হবে যে আপনার এক্স্যাক্ট কী প্রয়োজন, কিভাবে প্রয়োজন। ইভেন আপনি যতই একবারে ওকে বুঝিয়ে বলেন, এখানে যতই আপনি লিখে দেন যে each prompt I need separate CSS code or something else, আমি ট্রাই করছি, বাট ও হচ্ছে গিয়ে একবারে বললে ও প্রপারলি বুঝে না। তো ওকে বুঝাইতে হলে বারবার কমান্ড দিয়ে ওকে একটা শেপে আনতে হয় বা ও হচ্ছে গিয়ে ওকে একটা ফর্মুলাতে নিয়ে আসতে হয়। ও এখন বুঝে গেছে যে আমার কি দরকার। নেক্সট টাইম আমি এখানে যে সাবজেক্টে প্লেস করব সে হচ্ছে গিয়ে এটার 5টা ডিটেল প্রম্পট দিয়ে দেবে। সাপোজ আমি এখানে লিখে দিলাম যে হ্যাঁ APPLE apple in white background, ASGROUND, আমি এখানে ওকে লিখে দিছি অ্যাপেল ইন হোয়াইট ব্যাকগ্রাউন্ড। দেখেন এখন ও এইটার 5টা প্রম্পট দিয়ে দিবে, মানে অ্যাপেল হোয়াইট ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে 5টা প্রম্পট দিয়ে দেবে, দেখতে পাচ্ছেন 5টা প্রম্পট দিয়ে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এই ছিল ব্যাকএন্ডের গল্প। পুরো ডিটেলসে আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে কিভাবে আপনারা কাজ করবেন। তারপরে যদি আপনাদের কোনো সমস্যা থাকে বা আপনার কাঙ্ক্ষিত ফলাফলটি না পান, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আমি দরকার হয় আপনাদেরকে ওয়ান বাই ওয়ান বুঝিয়ে দেবো, কোনো সমস্যা আমাদের পেজ এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানে নক দিবেন, আমরা আপনাদেরকে যতটুকু পারি সহযোগিতা করব। তো এই ছিল মূল ভিডিও এবং এখান থেকে আপনারা জাস্ট হচ্ছে কপি করে মিডজার্নিতে গিয়ে পেস্ট করে দিলেই আপনাদের ইমেজগুলো ক্রিয়েট হয়ে যাবে। যদিও আমাদের এরপরের প্রসেস নিয়ে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, আশা করছি আপনারা এই ভিডিওটি দেখার পর সেই ভিডিওগুলো দেখে আসবেন। তো গাইজ এই ছিল মূল ভিডিও, আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।